পুরা দুনিয়ার সবচেয়ে বেশি উচ্ছৃঙ্খল, সবচেয়ে বেশি বেহায়াপনা, সবচেয়ে বেশি নির্লজ্জতা, সবচেয়ে বেশি জিনা, সবচেয়ে বেশি ব্যভিচার, সবচেয়ে বেশি অসৎ কাজ যারা করে, রব্বুল আলামিন ওই লস অ্যাঞ্জেলাস হলিউড ওই জায়গার ভিতরে আল্লাহ দাবানল নামক তারাই নাম দিয়েছে, আগুনকে আল্লাহ দিয়ে দিয়েছে। এবার ফিরাও, এবার দেখো কতটুকু আগাইতে পারো, এবার ফিরো। তোমরা না বলেছিলা জাহান্নাম নাই, দুনিয়ায় আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম বানাই দিছে। জোরে বলেন ঠিক কিনা? ও নওজোয়ান, আজকে যুব সমাজের উদ্যোগে মাহফিল, রব বলেন আল্লাহ তাআলা নওজোয়ানদেরকে পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আরশের নিচে যে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে তাদের মধ্যে একজন হচ্ছে ওই নওজোয়ান, সে যৌবন বয়সে আল্লাহর ইবাদত করে, থাকার জায়গা না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। রব বলেন, হে জগতের মানুষেরা শুনে নাও, দুনিয়ার ভিতরে যত কিছু হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, ফসলের উপরে শিলাবৃষ্টি পড়ে ফসল নষ্ট করে দিচ্ছে, গোটা পৃথিবীর মধ্যে যত রকমের বিশৃঙ্খলা হচ্ছে, গোটা পৃথিবীর মধ্যে যত সব আগুন জ্বলছে, গোটা পৃথিবীর ভিতরে ভূমিকম্প হচ্ছে, ভূমিধস হচ্ছে, গোটা পৃথিবীর ভিতরে যা কিছু হচ্ছে সবগুলো তোমাদের হাতের কামাই। রব বলেন সূরা রুমের মধ্যে, তাকে দেখো কোরআনে আছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়াবাসী, তোমরা তাকায়া কোরআনের মধ্যে দেখো, গোটা পৃথিবীর যেই কোনো ইনসা ইনসানে যেই কোনো জায়গার ভিতরে আগুন লাগবে, গোটা পৃথিবীর যেই কোনো জায়গার ভিতরে ভূমিধস হবে, যেই কোনো জায়গার মধ্যে আল্লাহর গজব আসবে, তো এটা তোমাদের হাতের কামাই। জুড়ে বলেন ঠিক কিনা? সূরা রুমে আল্লাহ বলেন। এজন্য আমেরিকার লস অ্যাঞ্জেলসে, যেটা হলিউডে, এই ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে সাত থেকে আট দিন পর্যন্ত গোটা পৃথিবীর মানুষ খুঁজছে কোথায় থেকে আগুন লাগলো, আরে কোথায় আগুন লাগছে, কোথায় থেকে আগুন আসছে, এটা তদন্ত করার দরকার নাই। আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআনে সূরা রুমের মধ্যে রব বলে দিয়েছেন, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, যা তোমরা করেছো তার প্রতিফল হচ্ছে এটা। তুমি কোথায় পাইবা?
আরে আগুন একটু রেসকাটের মধ্যে লাগছে, কেউ বলছেন এই কারণে লাগছে। আরে না, এটা তো কোনো কারণেই না। কোরআনে আল্লাহ বলছেন সূরা রুমের একচল্লিশতম আয়াত, একবার খুললে দেখো যে কেন আগুন লাগছে। কারণ এই কাফেররা, এই নাস্তিকেরা, এই ইহুদিরা এই মুসলমানদের উপরে কি পরিমাণ নির্যাতন করেছে জানেন না আপনারা? কিছুদিন আগে কিছুদিন আগে গাজায় দুই হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর একুশে নভেম্বর গাজার এক আল উদ হসপিটালের ভিতরে হসপিটালের মধ্যে বোমা মারে ওই পোটা গোটা হসপিটালকে তছনছ করে দিয়েছে। আপনি জানেন না, এই কিছুদিন আগে জানুয়ারি মাসের দশ তারিখে জাতিসংঘের এক ভাষণে এই ফিলিস্তিনের রাষ্ট্রদূত যেই কথা বলেছে রিয়াদ মাহমুদ মানসুর, তিনি আমি তার ভিডিও ক্লিপটা দেখেছি। রিয়াদ মানসুর সে শুধু ফিলিস্তিনের রাষ্ট্রদূত নয়, সে এমন ভাবে কথাগুলো বলতেছিল ওই জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভিতরে, বলতে বলতে তার চোখ দিয়া জর্জর করে পানি আসতেছে। বলতেছে আমাদের দেশ, আমরা ফিলিস্তিন কতটা মাজলুম ছিলাম, আমাদের উপরে কি পরিমাণ জুলুম করা হয়েছিল। আল উদা হসপিটালের একজন ডাক্তার, তার নাম হচ্ছে মাহমুদ আবু জুহাইলা, এই ডাক্তার বোমার কারণে আহত হয়ে গেছে। আহত হওয়ার পর এক মিনিট, মৃত্যুর এক মিনিট আগে যেই কথাটা সে বুটের ভিতরে লেখছে, হসপিটালের কিছু হোয়াইট বোর্ড থাকে বিভিন্ন তারিখ লেখার জন্য, বিভিন্ন কিছু লেখার জন্য, ওই হোয়াইট বোর্ডের মধ্যে সে লিখছে, আমাদের ভুলে যেও না, আমরা মৃত্যু পর্যন্ত মানুষের সেবা করে গিয়েছি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল বলেন, লা ইয়ারহামুল্লাহ মাল্লা ইয়ারহামুন নাস। এই জন্য মৃত্যু পর্যন্ত সেবা করে গিয়েছি, মৃত্যু পর্যন্ত মানুষের খেদমত করে গিয়েছি। এই লোকটা আবু মাহমুদ, সে ডাক্তারটা জৌজুয়ান এক ডাক্তার ছিল বন্ধু। সেই ডাক্তারের চিঠি কথা বলতে গিয়ে ওই জাতিসংঘের ভাষণে জাতিসংঘের রাষ্ট্রদূত, ফিলিস্তিনের রাষ্ট্রদূত যেই কথা রিয়াদ মানসুর তিনি বলেছেন, বলতে বলতে চোখ দিয়ে পানি চলে আসছে। আজ আপনারা দেখতেছি কোথায় থেকে আগুনের উৎস আসলো। আরে আগুনের উৎস তো রব্বুল আলামিন কোরআনে কারিমে দিয়ে দিয়েছেন। সূরা মধ্যে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। কেন হয়েছে? পুরা দুনিয়ার সবচেয়ে বেশি উশৃঙ্খল, সবচেয়ে বেশি বেহায়াপনা, সবচেয়ে বেশি নির্লজ্জতা, সবচেয়ে বেশি জিনা, সবচেয়ে বেশি ব্যভিচার, সবচেয়ে বেশি অসৎ কাজ যারা করে, রব্বুল আলামিন ওই লস অ্যাঞ্জেলাস হলিউড ওই জায়গার ভিতরে আল্লাহ দাবানল নামক তারাই নাম দিয়েছে, আগুনকে আল্লাহ দিয়ে দিয়েছে। এবার ফিরাও, এবার দেখো কতটুকু আগাইতে পারো, এবার ফিরো। তোমরা না বলেছিলা জাহান্নাম নাই, দুনিয়ায় আল্লাহ তাআলা তোমাদের জন্য জাহান্নাম বানাই দিছে। জোরে বলেন ঠিক কিনা? ও নওজোয়ান।